নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমার সকাল সকাল দেখতে পেয়েছো চারিদিকে লাতা দেওয়া হয়ে গিয়েছে, একদম বাকুলে চারিদিকে। আর ওইদিকে বাসন কোসন এখন পড়ে রয়েছে, ওগুলো ধোয়া হবে। আর এই দেখো কাপড় জামা রেখেছি, তো ওইগুলো কাচবো। আর ওইদিকে দেখো তোমাদেরকে দূরে দেখাচ্ছি, দেখতে পেয়েছো তোমাদের দাদার গাড়িতে বস্তা, মেশিন, যন্ত্রপাতি সমস্ত কিছু লোড করা রয়েছে। তো তোমাদের দাদাভাই এক্ষুনি ওগুলো নিয়ে মাঠে যাবে। তো আলু লাগানো চলছে, তো আলু লাগাতে যাবে। আর এইদিকে আমি তোমাদের দাদাভাই যাবে বলে, কাজে যাবে বলে, তো সেই জন্য আমি খাবার তৈরি করে নিয়েছি। সকালের তরকারি করে নিয়েছি, আলুর তরকারি করেছি, শুধু আলুর তরকারি করেছি। কলাই ভিজোতে ভুলে গিয়েছিলাম যেন কালকে, তো সেই জন্য শুধু আলুর তরকারি করেছি। তো আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়ে যাবে, আবার মুড়ি নিয়েও যাবে। আর চলো আমার ছেলে এখন বই নিয়ে বসেছে, তোমাদেরকে দেখাবো। তো এই দেখো ছেলে বই নিয়ে বসেছে, তো পড়তে বসেছে। অনেক কষ্ট করে পড়তে বসে, ওকে অনেক কষ্ট করে পড়তে বসাতে হয়। আর যেহেতু এখন ঠান্ডা প্রচুর, তো সেই জন্য ঘরের ভেতরে একদম ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে একদম বই নিয়ে বসেছে। তো কেমন পড়ে দেখো।
মানে পুয়ার মানে দরিদ্রতা।
Soon,
Soon, S double O N soon মানে শীঘ্র।
G good,
G double O D good মানে ভালো।
door,
Door, G double R D
D double O
double R door মানে দরজা।
এবার বল দেখিনি
কি কি বলবো?
বলছি তারা। গড মানে কি?
G G double O D.
G O D God.
তাই বলছি G O D God, G G O D God, G O D God, God মানে মাই গড,
My god. কিন্তু মাই গডটা মানে কি? মানে আমার
আমার মা।
মা। তো মা কি? আমার মা।
না,
মাই গড মানে দেবতা, দেবতা, দেবতা।
হ্যাঁ দেবতা, মাই গড,
গড মানে দেবতা, মানে আমার ভগবান দেবতা।
হ্যাঁ মাই গড।
তো ওকে পড়িয়ে টড়িয়ে তারপরে আমরা খেতে বসেছিলাম। তোমাদের দাদাভাই গিয়ে চলে গিয়েছে কাজে, আর আমি আর আমার ছেলে এখন খেতে বসেছি। তো আমরা দুজনে মুড়ি নিয়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে আমার ছেলে যাবে স্কুলে, আর আমি রান্না চাপাবো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই দেখো ছেলে স্কুল যাবে, তো ছেলেকে চান করানো হয়ে গিয়েছে। আর এই যে এত শীত পড়েছে, এমন শীতের জন্য কত ক্রিম নিয়ে আসতে হয়েছে দেখতে পেয়েছো? পাউডার টিপ তো রয়েছে, তার সাথে দেখো শীতের প্রচুর রকমের ক্রিম, এত ক্রিম মাখাচ্ছি তবুও আমার ছেলের হাত পা ফাটতে ছাড়েনি। আর ব্যাগও রেডি করে দিয়েছে স্কুলের। তো এত ধুলোবালি ঘাঁটে, তো সেই জন্য আমার ছেলের না হাত পা ফেটে যায় যতই ক্রিম মাখাও, তবুও মাখাতে হবে, কিছু করার নেই। আর জলের বোতল আরে দিয়ে দিয়েছি, এরপরে ওর বন্ধুরা সব আসলে তারপরে ও স্কুল বেরোবে, তারপরে আমি রান্না চাপাবো। সব রান্না বলতে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর ওই যে দেখো শাকটা রেখে দিয়েছি পাশে, দেখতে পেয়েছো শাক ভাজবো আজকে। আর দেখি কী তরকারি করা যায়। আর স্কুল যাবে তার জন্য ঘুষ চাই, তো ওকে একটা কুরকুরে কিনে দিতে হয়েছে, তা বাপিকে বলা চলবে না, বাপিকে বললে আর বাপি চেঁচাবে। তো ওই কুরকুরেটি খেয়ে নিয়ে ও এবার স্কুলে বেরোবে। আর স্কুল যাওয়ার ভঙ্গিমা দেখো, একদম কাঁধে ব্যাগ নিয়েছে ছোট স্কুলে এরকম করেই প্রতিদিন যায়, একদম ব্যাগ নিবে আর ছোট। বন্ধুরা সব আসছে দেখেছে, ওইখানে যেয়ে দূরে রাস্তায় দেখো দাঁড়িয়ে রয়েছে। আর যাই হোক স্কুলে যাক, আর আমরা এখন চলো রান্না বান্না সেরে নিই। তো ভাতের ভ্যান ঝরিয়ে দিয়েছি, আর এইদিকে তরকারি আলু বোধহয় তো একটা ঝোল করবো ভাবছি, সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল করবো। হ্যাঁ, সয়াবিন আলুর ঝোল করতে যেয়ে মনে পড়ে গেল, তো আমি আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। দেখো তোমাদের দাদাভাই সেদ্ধ না হলে খায় না, তো আলুটা একটু ভেজে জল দিয়ে একটু সামান্য জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। তো সয়াবিনের বদলে আজকে বেসনের তরকারি হয়েছে, কারণ আমার ছেলে সয়াবিনটা পুরোটাই খেয়ে নিয়েছে। তো যাই হোক রান্না বান্না সেরে নিয়ে আবার সন্ধ্যাবেলা একটু মানে আলু কাটতে বসেছি। আর তোমাদের দাদাভাই ওই দেখো আমাদের বাড়ির পুচকেটাকে নিয়ে একটু আদর করছে, আর আমি এদিকে আলু কাটতে শুরু করে দিয়েছি। আর আমার ভিডিওটা আজকের মতো এখানেই আমি শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।